আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় যে ক্যাপিটাল গেইনের উপরে সমস্যা তাদের, আর কারা ক্ষতিগ্রস্ত হবে এইখান থেকে, আর এটা পাবলিক আসলে বুঝতেছে না, সাধারণ ইনভেস্টররা, এই জন্য ভিডিওটি করা। দেখেন, এটা নিয়ে অনেক আলোচনা, অনেক কথা হচ্ছে, এইটা নিয়ে মার্কেটে অনেক উত্তাপ ছড়িয়েছে, মার্কেটকেও অনেক প্যানিক করা হয়েছে, অনেক পতনের সাক্ষী হয়ে থাকলো এই ক্যাপিটাল গেইনের উপরে কর আরোপের যে সিদ্ধান্তটা এখনও নেয়নি, নেয়ার কথা উঠে এসেছিল একটা নিউজে, কিন্তু মার্কেট বড় ধরনের একটা পতন আমরা দেখলাম। আসলে এটা কি কাদের সমস্যা? দেখেন, এখানে যে কথাটা আমরা শুনেছিলাম, এই শোনা কথার উপরেই কিন্তু মার্কেটটা পড়েছে। অতএব এর কোনো মানে আসলে ক্যাপিটাল গেইনের উপরে কর আরোপ হবে কিনা একটা প্রস্তাব দিয়েছিল, একটা প্রস্তাবের উপরে আসলে সেটা সংসদে বিল পাশ হবে কি হবে না, এটা না জানার আগে, না বোঝার আগে, কারোর সাথে কথা না বলার আগেই কিন্তু একটা পক্ষ কিন্তু মার্কেটকে বড় ধরনের একটা সেল প্রেশার দিয়ে মার্কেটকে ক্ষতিগ্রস্ত করেছে, সাথে সাথে সাধারণ ইনভেস্টরদেরও ক্ষতি হয়েছে। দেখেন, মূলত প্রস্তাবটা এমন ছিল যে 40 লক্ষ টাকার উপরে ক্যাপিটাল গেইন হলে সেই ক্ষেত্রে 15% কর আরোপ, এইটা কিন্তু একটা এরকম একটা প্রস্তাব এসেছিল। কিন্তু আমরা দেখেছি যে এটা পাশ না হওয়ার আগেই মার্কেটে বড় ধরনের একটা প্রেশার ক্রিয়েট করে একটা মানে একটা প্রেশার মার্কেটের উপরে বা যারা এটা করবে তাদের উপরে প্রেশার দেওয়ার জন্য কিন্তু মার্কেটকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। কিন্তু এখানে আমি বলবো যে সাধারণ ইনভেস্টর যারা আছেন, আপনাদের জন্য বলবো, এমনি পাশ হয় হোক না হয় না হোক, এটা নিয়ে আমার কোনো ধরনের পেইন নাই। আমার ক্যাপিটাল গেইনের উপরে 15% করার হলেও কিছু যায় আসে না, না হলেও কিছু যায় আসে না। আমি বলবো আপনাদেরও কিছু যায় আসে না। কারণ কি জানেন, যে এই ক্যাপিটাল গেইনের উপরে কর আরোপের যে বিষয়টা, এটা যে প্রস্তাব করা হয় 40 লক্ষ টাকার উপরে ক্যাপিটাল গেইন হলে 15% কর আরোপ, অর্থাৎ 40 লক্ষ টাকা বিনিয়োগকারীরা ক্যাপিটাল গেইন করবে অ্যাট এ টাইমে, বা একজন ইনভেস্টর, ছোটো ইনভেস্টর সারা জীবনেও তো 40 লক্ষ তো দূরের কথা, পুঁজিবাজারে অ্যাভারেজ হিসাব করে 40,000 টাকা গেইন করাই তো কঠিন হয়ে যায়, বা আপনার 4 লক্ষ টাকা গেইন করাই তো কঠিন হয়ে যায়। সেখানে 40 লক্ষ টাকা, যেখানে আজীবনে 10 লক্ষ 20 লক্ষ টাকা একজন ক্ষুদ্র ইনভেস্টর, তারা অনেক স্মার্ট ইনভেস্টর হলেও আপনার আজীবনে বিজনেস করে, স্বাভাবিকভাবে বিজনেস করে ক্ষুদ্র ইনভেস্টর যারা, তারা 40 লক্ষ টাকা গেইন করেছে কিনা, এটা বাংলাদেশের মার্কেট অনুযায়ী এটা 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 খুব একটা মানে একটা চিন্তার ব্যাপার, বা এটা হয়েছে কিনা আমার জানা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার ক্ষুদ্র বিনিয়োগকারীদের এখানে কেউ যায় আসে না, কারণ আপনারা তো আসলে লসের মধ্যে বাংলাদেশে পুঁজিবাজারে বিজনেস আপনারা করতেছেন, লসের উপরেই তো যাচ্ছে মার্কেট। তো একটু রিকভার করলে, একটু সমান সমান হলে ব্যালেন্স আবার একটা কিন্তু একটা প্রবলেম চলে আসে। যাই হোক, এই জন্য বলতেছি যে এ নিয়ে সাধারণ ইনভেস্টরদের খুব বেশি হেডেক বা প্যানিক হওয়া উচিত না। এটা যারা 40 লক্ষ টাকা ইনভেস্ট করতে পারে, যারা কোটি টাকা ইনভেস্ট করে, শত মানে কোটি কোটি টাকা এখান থেকে প্রফিট করে, ক্যাপিটাল গেইন মানে লাভ করে, তাদের ক্যাপিটাল গেইন হয় কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, কখনো কখনো সব মিলায় শত কোটি টাকাও ক্যাপিটাল গেইন হয়ে যায়। এদের উপরে একটা প্রেশার, এদের টেনশন। এই কারণে যেহেতু মার্কেটটাও স্মার্ট ইনভেস্টররা কন্ট্রোল করতেছে এখন, তারাও অনেক শেয়ারের মধ্যে ইনভলভ হয়েছে, অনেক শেয়ার কিনেছে। এতে বোঝাই যায় যে স্মার্ট ইনভেস্টররাই এখানে ইনভলভ আছে বা হচ্ছে। অতএব এই বিষয়টা কিন্তু, এই বিষয়ের পেরেশানি বা চিন্তা ভাবনা কিন্তু বা এটার একটা প্রেশার কিন্তু তাদের উপরে। এই প্রেশারটা তাদের উপরে পড়ার পরে যে যদি আমি 40 লক্ষ টাকা গেইন করি, এখানে 15% কর আমার দিতে হবে। এখন এইখানে এই চিন্তা, এই প্রেশারের জায়গা থেকে কিন্তু মার্কেটকেও বড় ধরনের প্রেশার দেওয়া হয়েছে। কিন্তু আমি মনে করি এইটা নিয়ে সাধারণ ইনভেস্টরদের কিছু নেই। বা আমরা দেখেছি যে এইটা কনফার্ম হওয়ার জন্য তখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তারাও কাজ করতেছে এই আইনটা যেন না করে, ঢাকা স্টক এক্সচেঞ্জ তারাও কাজ করতেছে এই আইনটা যেন না করে। তারপরেও এটা তারা কনফার্ম হওয়ার জন্য আরও মানে যেন এটা কোনোভাবেই না হয়, মার্কেটে কিন্তু বড় ধরনের একটা প্রেশার তারা দিয়েছে, আমরা যেটা দেখেছি। কিন্তু কি আপনারা কি মনে করেন ক্যাপিটাল গেইনের উপর 15% করার ফলে মার্কেট উঠবে না? অবশ্যই উঠবে, কারণ তারা অলরেডি একটা মহল হিউজ পরিমাণে মার্কেটে ঢুকছে, হিউজ পরিমাণে ক্যাশ ক্যাপিটাল ইনভেস্ট করছে। মার্কেট থেকে বের হতে গেলে তাদেরকে প্রফিট, তাদেরকে মার্কেট উঠিয়েই বের হতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।